এগুলো কি পড়েছো? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা
সাধারণ একজন নারী এরকম ভাবে হেঁটে যাবে? এগুলো কি পড়ছো?
তোদের মুখ দেখাও পাপ, ছি।
তোমাদেরকে তোমাদের কোনো বাবা মা নেই?
এই কিরে, তোর বান্ধবীকে এখন আসতে বলিসনি?
আরে বলেছিলাম তো, এখনো তো আসলো না। আমি কিছুক্ষণ আগেই ওকে ফোন দিয়েছিলাম।
তাই? ও ভালো কথা। একটা কথা শোন, আজকে যেভাবেই হোক আমাদের এই ন্যায্য দাবি আমরা আদায় করেই ছাড়বো।
হ্যাঁ।
খোলামেলা পোশাক দিয়ে আমরা চলবো, এটা আমাদের ব্যাপার। আমাদের স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে বাঁচবো। আমাদের যেভাবে হোক আমাদের দাবি আজকে পূরণ করতেই হবে, আদায় করতেই হবে।
হ্যাঁ।
ঠিক আছে, বল চল।
ওকে চলো।
না, ও তো এখন আসলো না, ওকে একটু ফোন দে, এত দেরি হয়ে যাচ্ছে, ফোন দে।
ওকে দাঁড়াও দিচ্ছি। এই হ্যালো, তুই কোথায় রে? এখনো আসছিস না? আমরা যাব, কতক্ষণে যাব আমরা? তুই যদি না আসিস তাহলে তোর জন্য কি লেট করবো রে? তুই কোথায় আসিস? তাড়াতাড়ি আয়, আমরা কড়িতলায় আছি। আস, তাড়াতাড়ি চলে আস। আসতেছে।
ও আচ্ছা ঠিক আছে, চালু করে আসতে বল।
কি যে ঢং করে না।
হ্যাঁ ওই তো আসতেছি না, কি ব্যাপার ও কি বলিস নি?
বলেছিলাম তো, কেন যে আসতেছে না।
হায় রে আল্লাহ, এত দেরি হচ্ছে, কি ব্যাপার?
এই তোমরা কে? তোমরা না মেয়ে মানুষ, এগুলো কি পড়েছো? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা আমাদের সোনার bangladesh, কেন এগুলো পোশাক পরে ঘুরতেছো তোমরা? আমাদের কি মান সম্মান নেই? তোমাদের জন্য আরো দশটা মেয়ে তো খারাপ হয়ে যাবে, আমরা তো সমাজে ভালোভাবে চলতে পারবো না। C C C C C, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভালোভাবে চলাফেরা করো, সোনার bangladesh টা ভদ্র রাখো। শুধু শুধু মেয়েরা দর্শন হয়, তোমাদের মতো অভদ্র মেয়েদের জন্য দর্শন হয়।
ধুর, আর তো ওদের কথা, ওদের কথা কি শুনি।
কি বলে যা মনে হয় বলো, বলো স্যার, ওদের অনেক শুনতে শুনতে হবে না।
চল। ফোন দিয়েছিলাম তো, কেন যে দেরি করছে জানি না তো।
কি ব্যাপার এত দেরি করতেছে আমাদের? কি রে, তোর এত দেরি হলো কেন?
এই যে ব্লাউজ ছাড়া শাড়ি পরেছি তো একটু দেরি হয়ে গেছে।
ও মা, আজকে তো তোকে সেই
দেখ তোমাকে কেমন লাগছে?
তোকে তো অনেক সেই লাগছে রে।
লাগতেছে, ওয়াও। দেখ তো আমাকে কেমন লাগতেছে, দেখ তো সুন্দর লাগতেছে।
হুম, অনেক সুন্দর লাগতেছে, অনেক
আমাকে কেমন
ওকেও কিন্তু খুব ভালো লাগতেছে না?
সুন্দর লাগতেছে।
তা যাই শোন, আজকে যেভাবে হোক আমাদের এই স্বাধীনতা, ঠিক আছে, আমরা যেভাবে হোক আদায় করেই ছাড়বো, ঠিক আছে।
করেই ছাড়বো,
ব্লাউজ ছাড়া শাড়ি পরবো, রাস্তায় ঘোরাফেরা করবো, কি সুন্দর লাগতেছে তাই না বল?
হ্যাঁ
কেমন খোলামেলা। আজকে আমাদের দাবি আমরা যেভাবে হোক আদায় করেই
আদায় করেই ছাড়বো।
করেই ছাড়বো।
ছাড়বো, ঠিক আছে? তাহলে চল আমরা আগাই, চল।
এই দেখেন কি মালটি, দেখেন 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 ব্লাউজ ছাড়া শাড়ি পিনতে দেখেন সেক্সি সেই মালটি সে পাইলে রে সে
ওরে কি মাল রে ভাই, সে মাল রে, পুরো সেক্সি।
কি বললি
লুচ্চা লম্পট কোথাকার।
এ
বদমাইশ? মেয়ে দেখলেই তোদের এই লাগে না, লুচ্চা এই এই সেই না।
দেখছে
তোদের কি ব্যাপার, তোদের কি সমস্যা? আমরা যেভাবে সেভাবে থাকবো, তোদের সমস্যা কি?
এই দাঁড়া, আমি আমি বলছি,
বিয়াদব।
নাম্বারটা হবে
এই তোদের বাসায় কি মা বোন নেই? তোরা মেয়েদের দেখলেই কি তোরা কি ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা হয়?
না না
তোরা মেয়ে দেখলেই তোরা সিরিয়াস হয়ে যাস কেন?
ঝাপা না, নাম্বারটা হবে তোমার।
তারা তারা আমি বলি, এই শোন, স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে বসবাস করি, যেভাবে কি বললি, আমরা যেভাবে খুশি সেভাবে চলো।
স্বাধীনভাবে চলো, কিছু নাই।
তোদের কেন তোরা বলবে সেক্সি এটা সেটা, বিয়াদব লুচ্চা, একদম লুচ্চা লুচ্চা
তুমি তো পুরো ওয়েস্টার্ন ফেল করে দিয়েছো, তোমার সেই লাগতেছে
যা
কোথাকার,
একের মাল,
বেয়াদব কোথাকার।
মালটি সেই সেই
ওদের সাথে কথা
সেই হট।
সেই হট।
অনেক সময় দাঁড়ায় রয়েছে, অনেকক্ষণ।
আর অনেক রোদ উঠেছে আজকে।
হ্যাঁ
দেখো দেখো দেখো, এগুলো কি পরেছে, ব্লাউজ ছাড়া কাপড় পরেছে, ছি আলা গজব পড়ুক, ঠাডা পড়ুক,
C C C C C C C, তোমরা কি এগুলো কি পড়েছো তোমরা? এগুলো কিন্তু bangladesh এ আছে যে একটা সাধারণ একজন নারী এরকম ভাবে হেঁটে যাবে? এগুলো কি পড়ছো?
তোদের মুখ দেখাও পাপ, ছি।
তোমাদেরকে তোমাদের কোনো বাবা মা নেই? তোমাদের কোনো জন্মগত কোনো ঠিক নেই? তোমরা কেন এসবগুলো পড়ছো? হ্যাঁ, তোমাদের বাবা মা কি তোমাদের কোনো কিছু শিক্ষা দেয়নি? এত বড় এত ডাঙর একটা মা এরকম পড়ছো শাড়িগুলো কেমন দেখাচ্ছে তোমাদেরকে? ভালো দেখাচ্ছে? সি সি সি, তোমাদের মনে জন্মগত কোনো সমস্যা আছে? ছি।
দেখেছিস কি বললো আমাদের?
বিয়াদব।
বলে যে আমাদের জন্মগত বাপ মা নাই, এটা বলে সেটা বলে, বিয়াদ্দব, আস্তা বিয়াদ্দব।
আরে ওরা কি আধুনিকের কিছু বুঝে কিনা? ওদের কি আধুনিকের কোনো কিছু জানে?
আরে কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
ওরা ওরা কি আধুনিকের কিছু জানে?
চল চল,
ওরা যদি জানতো তাহলে কি ওরা এরকম ক্ষেতের মতন সেজে আসতো?
আমার কথা যে আমরা যা খুশি তাই পরবো, স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে চলাফেরা করবো, ওদের ভালো না লাগলে ওরা দেখবে না। এ কি আমাদের, আমরা আমাদের খুশি।
এটা কোনো কথা? ওরা আমাদেরকে বেয়াদব বললো, আবার কত বড় সাহস, ওরা আমাদেরকে বলে আমাদের জন্মগত ঠিক নেই। আরে তোদের তো জন্মগত ঠিক নেই, আমরা তো আমরা তো আমাদের স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাচ্ছি। আমরা আমরা যেভাবে মনে হচ্ছে আমরা সেভাবে চলবো। ওদের দেখতে বলেছে কে? ওরা চোখ বন্ধ করে থাকবে, ওরা কেন দেখতে চায়?
আমি তো সেই কাজে বলছি, এই যে দেখ কি সুন্দর এখান থেকে বাতাস ঢুকতেছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছে, কি এটা ভালো লাগতেছে না বল?
ঢং,
আমরা কতটা ইজি ফিল করতেছি বল।
কত সুন্দর বাতাস লাগছে শরীরে।
আর ওরা আমাদের বলে যে আমরা বিয়াদব, এটা সেটা, আসলে ওরাই বিয়াদব। চল চল, ওসব বিয়াদবের কথাবার্তা আমাদের মাথায় নিতেই হবে না, চল যাই।
ফাউল কোথাকার।
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
পোশাকের স্বাধীনতা দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
স্বাধীন দেশে স্বাধীন পোশাক ভাবে চলতে পারি।
এর কি হচ্ছে দেখি তো, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
অস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা এগুলো কি ড্রেস পরছেন?
সি সি সি,
সি সি সি, নাউজুবিল্লাহ। আপনারা না মেয়ে মানুষ, মেয়ে মানুষ কেউ এইসব ড্রেস পরে?
হ্যাঁ হ্যাঁ, আমরা মেয়ে মানুষ, তাতে আপনাদের কি হয়েছে?
আপনারা তো যুব সমাজটা নষ্ট করে ফেলছেন। আপনাদেরকে দেখে আমাদের আমাদের বোনরা শিখবে, আমাদের মারা এগুলো দেখে দেখে শিখবে, আমাদের যুব সমাজটা
এদের জন্য মা বোন বেরোতে পারে না।
আপনারা দেখেন না,
খারাপ হবে। যুব সমাজটা খারাপ হলে আমাদের দেশটা খারাপ হবে।
আপনাকে কে দেখতে বলছে?
আমরা কি আমাদের চোখ পকেটে করে নিয়ে ঘুরবো?
হ্যাঁ, প্রয়োজনে তাই করবেন।
এটা কোনো কথা? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
সি সি সি, দোস্ত, এদের সাথে এদের সাথে কথা বলা লাভ নাই।
আপনারা মেয়ে মানুষ এগুলো কি ড্রেস পরছেন? আপনাদের দিকে আপনাদের দিকে তো তাকানোই পাপ।
এই শুনেন শুনেন ভাইয়া, এত জ্ঞান দিতে হবে না, ঠিক আছে? আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীনভাবে পোশাক আশাক পরবো, এটা আমাদের ব্যাপার।
না না না, এখানে এটা এটা মুসলিম কান্ট্রি, এখানে নাইনটি পার্সেন্ট মানুষই মুসলিম। এখানে তো আপনারা এভাবে চলতে পারেন না। এটা তো আমাদের সবাই দেখতেছে, এরকম আমার মা বোনেরা খারাপ হচ্ছে।
আচ্ছা ভাইয়া, আমরা কি সব খুলে এসেছি?
বন্ধু, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, এরা হচ্ছে মানসিক রোগী, এদেরকে এক কাজ করো, নাহলে মানসিক হসপিটালে পাঠানোর ব্যবস্থা করো।
আপনারা যেভাবে বলছেন আমরা কি সব খুলে এসেছি? এই ভাইয়া, মানসিক রোগী কাদের বলছেন?
না না না, এগুলা
আপনি কি
এই ব্যবস্থা।
এগুলা
এই আপনি যান তো, যান এখান থেকে যান।
কিছু বুঝেন?
যান তো, যান যান যান,
এগুলা
মানসিক রোগী কাকে বলছেন
আপনারা যান।
bangladesh এ মেনে নেওয়া যাবে না।
আপনি?
আপনারা পোশাক ভালো করে পরবেন।
আপনারা দেখেন না, আপনার আপনারা
আমাদের পোশাক ঠিক আছে।
এটা তো লন্ডন
চেয়ে
আমাদের পোশাক ঠিক
আমেরিকা না, এটা হচ্ছে
থাকেন কেন আমাদের দিকে?
আছে, আমাদের পোশাক এরকমই।
bangladesh, এটা আপনাদের বুঝতে হবে। আপনারা এগুলো কি ড্রেস পরেছেন?
হ্যাঁ, আমরা bangladesh, আমরা স্বাধীন দেশের স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীনভাবেই চলবো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনাদের জন্য আমাদের মা বোনটা খারাপ হবে।
আপনি যান তো, যান তো ভাইয়া, যান যান যান।
না না, এটা খুব খারাপ, খুব খারাপ। নাউজুবিল্লাহ।
আপনারা যান যান যান, দেখা আছে, দেখা আছে আমাদের।
আপনারা যান তো, যান।
আপনাদের কে দেখতে বলেছে?
আপনাদের দিকে তাকালেই আমাদের পাপ হবে।
হুম,
ছি।
যান যান যান। শোন কি বলে, আমাদেরকে পাপ হবে। আরে ওদের কথা আমরা কি শুনবো, যা আমাদের ব্যাপার আমরা দেখবো।
আরে দেখা আছে না, আমাদের তো জানা আছে কে কেমন জানা আছে
আমাদের দাবি,
আমাদের দাবি
না
এই শোন, আমি একটা কথা বলি, আমাদের দাবি কি নিয়ে? পোশাক আশাক নিয়ে।
পোশাক
আমরা খোলামেলা পোশাক আশাক পরে আমরা স্বাধীন দেশের নাগরিক, স্বাধীনভাবে। ওরা কি বললো না বললো ওদের দেখার বিষয় না, এগুলো আমি মনেই করবি না। যা যা সর সর, ওদের ওদের কোনো কথাই হবে না, যাক ক্লিয়ার।
ওদের কথা বাদ দে।
জি, আপনারা এখানে কি করছেন?
আমরা এখানে আসছি সেটা হচ্ছে আমাদের খোলামেলা পোশাক পরার স্বাধীনতা দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মহিলা আক্তার পুরুষ, ঠিক আছে। আমরা এখানে আছি সেটাই যে আমাদের পোশাক আশাক নিয়ে কেন আপনাদের এত ঝামেলা, ঠিক আছে। যে হিজাব পরে তাকে হিজাব পরতে দিন, যে বোরকা পরে তাকে বোরকা পরতে দিন। আমাদের এই যে যে ভালো লাগতেছে আমরা পরছি, আমাদের এই পোশাক আমাদের কেমন ভালো লাগছে দেখেন, কতটা ইজি ফিল করতেছি। এখান দিয়ে বাতাস ঢুকতেছে, ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমাদের যেটা যা যার ব্যাপার, যে যে পোশাক পরে ভালো লাগে সে সেইটা করবে। কেন আপনারা এইগুলো নিয়ে এত টানা হেঁচড়া করতেছেন বলেন?
আচ্ছা দে বান্ধবী, আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ বল বল।
আপনার নাম বলেন আগে, নাম বলেন।
আচ্ছা দেখেন, আগে আমার নাম হচ্ছে ছেলে আক্তার মহিলা। তো আগে আমাদের দাদি নানিরা যেভাবে পড়তো আমরা কিন্তু তার থেকে খুব ডিফারেন্টভাবেই পড়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ওরা যেভাবে পড়েছে আমরা কিন্তু সেভাবে পড়ছি না। আমাদের স্বাধীনতা আমাদেরকে দিতে হবে। আমরা কি পড়লাম না পড়লাম সেটা তো আপনাদের দেখে লাভ নেই। তো আপনারা কেন আমাদের দিকে তাকান আর সিরিয়াস হন আপনারা, ঠিক আছে? আপনারা এত সিরিয়াস কেন হবেন? আপনারা বাজে মন্তব্য কেন করবেন?
এই শোন শোন, আমার একটা কথা মনে পড়েছে, সেটা হলো কি জানেন, এই যে দেখেন ছেলে মেয়েদের যে এখন যে যুগ, আমাদের এই যুগ কতটা আমরা এগিয়ে গেছি দেখেন।
আচ্ছা ঠিক আছে বল।
আগে ছেলেরা দাঁড়িয়ে প্রস্রাব করতো, মেয়েরা কি করতো, বসে প্রস্রাব করতো, ঠিক আছে। এখন তো ছেলে মেয়ে এমনভাবে দাঁড়ায়, কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না। তাহলে আমরা কতটা এগিয়ে গেছি বলেন? তাহলে কেন আমাদের পোশাক নিয়ে এত কথা বলতে হবে বলেন? এই যে আমরা তো কি সুন্দর ভালো লাগতেছে পোশাকটা পরছি।
আচ্ছা বান্ধবী আমি একটু বলি, আমি একটু আপনাদের মাঝে আমি বলতে চাই, ঠিক আছে, যে আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা সারা বিশ্বে জানিয়ে দিবেন যে আমাদের পোশাকের দাবি আমাদের দিতে হবে।
হ্যাঁ বলবো,
বাহিরের দেশে যারা পড়ে তাদের তো পোশাক নিয়ে এত কিছু ফেস করতে হয় না, আমাদের কেন ফেস করতে হয় এত কিছু, সেটা আপনারা অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা, সেটা হলো কি জানেন, এই যে আপনারা কথায় কথায় বলেন এই মেয়েদের কারণে ধর্ষিত হচ্ছে, এই মেয়েদের কারণে দেশে ইফটিজিং হচ্ছে, কেন? এই যে যে কিছুতে এই যে পাঁচ বছরের মেয়েদের ধর্ষণ হয়, সেটা কি ওই মেয়ের দোষ? এটা তো আপনাদের ছেলেদের ক্যারেক্টারের দোষ। তারা কেন ওইদিকে তাকাবে? তারা একটু নেশাটা ভালো করলেই তো হয়ে যায়। পোশাকের এখানে কোনো সমস্যা না, পোশাক পরতেই পারে, যার যার স্বাধীনতা, সে সেইভাবে পোশাক পরতেই পারে, তাই না? অবশ্যই, ঠিক আছে। আমরা এই যে পরছি দেখেন, আমাদের এই দেখেন কি সুন্দর একটা পোশাক পরেছি দেখেন, এই যে বড় একটা, এটা কি খারাপ হয়েছে? এখান থেকে বাতাস ঢুকতেছে, এখান থেকে কি ইজি ফিল করতেছি বলেন? তাহলে আপনাদের কাছে একটা দাবি, আপনার সাংবাদিকরা এসেছেন, আমাদের এই সবগুলো এগুলো পুরো বিশ্বে অল বিশ্বে জানিয়ে দেন যেন মেয়েদের স্বাধীনভাবে চলাফেরার সুযোগ দেয়, পোশাক পরার স্বাধীনতা দেয়, ঠিক আছে।
হ্যাঁ
আমাদের একটাই দাবি, আমাদের দাবি মানতে হবে, স্বাধীনভাবে স্বাধীন ভালোভাবে পোশাক পরার অনুমতি দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ, মানতে হবে, মানতে হবে, দিতেই হবে, দিতেই হবে।
শেষ, নেন ভাইয়া, শেষ।
শেষ।
দেখতেই পারলেন এই পোশাকের দাবির আন্দোলন এখানে চলতেছে। দেশবাসীর উপরে ছেড়ে দিলাম, আপনারাই ঠিক করবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। আমি মজালো টিভি থেকে আক্কাস মিয়া।